জেনারেল ওয়াকারকে নিয়ে কতগুলো কথা বলার জন্য বাংলাদেশে এখন একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করছে। সেই চেষ্টাটা কি? তারা বলছে আর্মিকে নাকি, বাংলাদেশের জনগণকে নাকি আর্মির মুখোমুখি করার চেষ্টা করছে, বাংলাদেশ আর্মি ইনস্টিটিউশনকে নাকি ধ্বংস করার চেষ্টা করছে, বাংলাদেশে নাকি এখন আমরা যত কথা বলছি আমরা নাকি সবাই আর্মির বিরুদ্ধে কথা বলছি। এখন তারা যেভাবে বলে যে আমরা এই ব্যাখ্যাটা দাঁড় করানোর চেষ্টা করছে, রাজনৈতিক দল থেকে চেষ্টা করা হচ্ছে, ভারত থেকে চেষ্টা করা হচ্ছে, ওয়াকারুজ্জামানের চেলা চামুন্ডা লেসপেন্সাররা করার চেষ্টা করছে, আওয়ামী লীগের লোকজনরা করার চেষ্টা করছে, যুবলীগের লোকজনরা করার চেষ্টা করছে, ছাত্রলীগের লোকজনরা করার চেষ্টা করছে যে আর্মির বিরোধিতা করার জন্য আমরা এখন বিভিন্নভাবে যে বক্তব্য দিচ্ছি আর্মিকে আমরা জনগণের বিপক্ষে নামিয়ে দিচ্ছি। দর্শকবৃন্দ, বিষয়টা কিন্তু অত্যন্ত জরুরি। কেন জরুরি? বাংলাদেশের জনগণ কি আর্মির বিপক্ষে? আমরা কি কখনো বলেছি বাংলাদেশ আর্মি আমাদের দরকার নাই? আমরা কি মুজিব বাহিনী তৈরি করার কথা বলেছি, না রক্ষী বাহিনী তৈরি করার কথা বলেছি, নাকি বলেছি আর একটা র্যাব তৈরি করো? আমরা কিন্তু একটাও বলি নাই। না রক্ষী বাহিনী তৈরি করেছি, না মুজিব বাহিনী তৈরি করেছি, না পুনরায় আরেকটা র্যাব তৈরি করার কথা বলেছি। আমরা কিন্তু কথাটা বলি নাই। এবং আমি যে কথাটা কন্টিনিউয়াসলি বলে আসছি, ভারত কর্তৃক নিয়োজিত, হাসিনা কর্তৃক নিয়োজিত, আওয়ামী লীগ কর্তৃক নিয়োজিত, আত্মা বিক্রি করা কয়েকজন জেনারেল, কতজন? বত্রিশ তেত্রিশ জন। এখন বত্রিশ তেত্রিশ জন ভারতীয় কুত্তার বাচ্চা যদি হয় পুরো বাংলাদেশ আর্মি, এ কথা কে বলেছে আপনাদেরকে? কে বলেছে? আমরা নাকি জনগণকে খেপিয়ে দিচ্ছি আর্মির বিরুদ্ধে। আমি আমার এই কথাটাকে আপনাদেরকে আমি যখন বলবো আপনারা অবাক হয়ে দেখবেন। দেখেন, ভারতীয় এক লেসপেন্সার, ভারতীয় লেসপেন্সার রয়ের দালাল, বিএনপির ভিতরে ঘাপটি মেরে থাকা রয়ের কুত্তার বাচ্চা, দেখেন সে কি বলেছে। সেনাবাহিনীকে বিতর্কিত করার একটা হেন প্রচেষ্টা শুরু হয়েছে। এই একটা লোক, এদের মতো লোকজনরা স্কুলে যদি পড়ায় ছাত্রদেরকে মিসগাইড করে, ওর বলেছে সেনাবাহিনীকে বিতর্কিত করার একটা হেন প্রচেষ্টা শুরু হয়েছে।
দর্শকবৃন্দ, বুঝলেন কিছু? গত কয়েকদিনে আপনারা যারা আমার কথাবার্তা শুনেছেন, আমি কি আপনাদেরকে কখনো বলেছি যে বাংলাদেশ সেনাবাহিনী আমাদের দরকার নেই? হাসিনা যখন ক্ষমতায় ছিল, হাসিনাকে যখন হাসিনা লেসপেন্সাররা, জেনারেল আজিজ, জেনারেল শফিক, এরা যখন আপনাদেরকে, আমাদের দেশটাকে কঙ্কাল বানিয়ে ছাড়ছিল, ঠিক সেই মুহূর্তে আমি অনেক সময় গালিগালাজ করেছি সেনাবাহিনী তুলে। কিন্তু আগস্টের পাঁচ তারিখের পর থেকে আমি কখনো একটা বারের জন্য বলি নাই যে আমাদের সেনাবাহিনীর দরকার নাই। আমি একটা বারের জন্য বলি নাই আমি সেনাবাহিনী নিয়ে লজ্জা পাই। আমি একটা বারের জন্য বলি নাই আমার মুজিব বাহিনী দরকার, আমার রক্ষী বাহিনী দরকার, আমার আর একটা র্যাব দরকার। আমি এটা বলি নাই। কি বলেছি? আমি একটা কথা শুধু বলেছি, সেটা কি? র কর্তৃক নিয়োজিত, শুধু সেনাবাহিনীতে না, র কর্তৃক নিয়োজিত বাংলাদেশের সশস্ত্র বাহিনীতে যত জেনারেল, যত অ্যাডমিরাল, যত এয়ার মার্শাল রয়েছে, ভারত কর্তৃক নিয়োজিত, হাসিনা কর্তৃক নিয়োজিত যত লোকজন রয়েছে, এদেরকে স্লটার করার কথা বলেছি। লিটারেলি জবাই দেওয়ার কথা বলি নাই। আমি চাকরির থেকে তাদেরকে force dismissal from the service, আমি এটা বলেছি। ডিসঅনারারি ডিসচার্জের কথা বলেছি। দর্শকবৃন্দ, বাংলায় বলি, কোন প্রকার ভাতা ছাড়া তাদেরকে বরখাস্ত করার কথা বলেছি। কারণ জনগণের পয়সার, ট্যাক্সের পয়সায় বেতন নেয়া এসব হারামখোরদের জন্য না, তাদের কথা বলেছে। এখন মির্জা ফখরুল সে বলেছে এটা সেনাবাহিনীকে বিতর্কিত করার একটা হীন প্রচেষ্টা শুরু হয়েছে। আর আল্লাহ লানত এই লোক তারেক রহমান বলেছে সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি করার চেষ্টা হচ্ছে, এর পিছনে অবশ্যই ষড়যন্ত্র রয়েছে। আমি তারেক রহমানকে গালি দিতে চাই না, কিন্তু আমি ওনার দূরদৃষ্টি, আমি আমি ওনার প্রজ্ঞা, আমি ওনার ভীষণকে চ্যালেঞ্জ করছি।
হয় উনি অটিস্টিক অথবা this is the early symptom of autism or Alzheimer. মানসিকভাবে মানুষ বিকারগ্রস্ত হয়, মানসিকভাবে মানুষ অসুস্থ হয়। এতটা অসুস্থ তারেক রহমান হয়েছে আমার বিশ্বাস করতে ইচ্ছা করে না। আমি মনে করি না তারেক রহমান মানসিকভাবে এতটা অসুস্থ। তারেক রহমান সাহেব, দেশের জনগণ আর্মির বিরুদ্ধে যাচ্ছে না, আপনি এ ধরনের মন্তব্য কেন দিচ্ছেন? তারেক রহমান সাহেব, জনগণের মুখোমুখি করার চেষ্টা সেনাবাহিনীকে করা হচ্ছে, আপনাকে এই তথ্য কে দিয়েছে? তারেক রহমান সাহেব, আমি আপনাকে নিয়ে কথা বলতে যাওয়ার জন্য অনেকগুলো কথাবার্তা, আপনার নিজের কথাবার্তা, আপনার নিজের কাজকর্ম নিয়ে আমি সব ভিডিও কম্পাইল করে দেরি করছি আপনাকে বেনিফিট অফ the doubt দেওয়ার জন্য। আপনি কি করছেন এগুলো? আপনাকে কে বলেছে দেশের জনগণকে সেনাবাহিনীর মুখোমুখি করার চেষ্টা করছে, এর মধ্যে ষড়যন্ত্র আছে? কে বলেছে আপনাকে? এই তথ্য আপনাকে কে দিয়েছে তারেক রহমান সাহেব? রয়্যাল লোকজন নাকি আপনার আশেপাশে কতগুলো বটতলার উকিল হারামজাদা পশু নাফরমান বসে আছে ওইগুলো, নাকি মির্জা ফখরুল, আব্দুল আউয়াল মিন্টু, আমির খসরু মাহমুদ, ইকবাল টুকু, সামা ওবায়েদ, কারা? আপনাকে এই তথ্যগুলো কে দিয়েছে তারেক রহমান সাহেব? এই মুহূর্তে জেনারেল ওয়াকারকে সাপোর্ট করা আপনার জন্য খুব ফরজে আইন হয়ে গেল। জেনারেল ওয়াকারকে আপনি সাপোর্ট করছেন কেন? র সাইন করায় দিছে, আপনার প্রধানমন্ত্রী বানাবে। তারেক রহমান সাহেব এবং মির্জা ফখরুল, আপনাদের দুইজনকে উদ্দেশ্য করে বলছি, জিয়াউর রহমান, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দলকে এইভাবে ধ্বংস করে দেওয়ার কোন অধিকার আপনাদের নাই। বেগম খালেদা জিয়ার অর্জিত বিএনপি কে ধ্বংস করে দেওয়ার কোন অধিকার আপনাদের নাই তারেক রহমান সাহেব, মির্জা ফখরুল।
আপনার বাবা মেজর হয়ে নিজের জীবনের উপরে ঝুঁকি রেখে, নিজের স্ত্রী পুত্রদের উপরে ঝুঁকি রেখে স্বাধীনতা ঘোষণা করেছিলেন এই ভারতের তাবেদারি করার জন্য না। তারেক রহমান সাহেব, ভারতীয় চক্রান্তে পিটিয়ে আপনার কোমর ভেঙে দেওয়া হয়েছিল। হাসিনাকে পুনর হাসিনা এবং আওয়ামী লীগকে পুনর্বাসন করতে গিয়ে আপনার বাবাকে জীবন দিতে হয়েছে, আপনি ভুলে গেছেন? এই মির্জা ফখরুলের মতো লোক, ডক্টর বদরুদ্দোজা চৌধুরীর মতো বেইমানের মতো লোক, তাদের জন্য আপনার বাবাকে জীবন দিতে হয়েছে। এখন আপনি আরো ডক্টর বদরুদ্দোজা জোগাড় করেছেন, ভারতীয় হায়না জোগাড় করেছেন। তারেক রহমান সাহেব কোন পৃথিবীতে বাস করেন? আপনার পাশে কতগুলো ল্যাঙ্গট পড়া হারামজাদা রেখেছেন, তারা আপনাকে বলছে জনগণকে আর্মির বিরুদ্ধে লেলিয়ে দিচ্ছে। তারেক রহমান সাহেব, আপনাকে নিয়ে, আপনার বিভিন্ন কথা নিয়ে আমি সমালোচনা করতে চাই না। আমি বিশ্বাস করতে চাই আপনি জিয়াউর রহমান সাহেবের সুযোগ্য পুত্র। এ ধরনের বাহুত্রা, গাবুট টাইপ, হুবড়ি টাইপ, এ ধরনের মন্তব্য আপনি কোথায় পেয়েছেন? দর্শকবৃন্দ, তারেক রহমান একজন সশ্রদ্ধ স্বজন, মানে খুবই বন্ধু বৎসল্য, খুবই ভালো একজন মানুষ। আমি এই হিসাবেই তাকে জানি, এর চেয়ে বিপরীত আমি কোনো কিছু আমি জানি না। আমি তারেক রহমানকে মনে করি তার শরীরে বয়ে রয়েছে জেনারেল জিয়াউর রহমানের রক্ত, বেগম খালেদা জিয়ার রক্ত। কিন্তু তারেক রহমানকে যদি এভাবে ভুল বুঝিয়ে এ ধরনের মন্তব্য তার মুখ থেকে বের করে এবং তারেক রহমান যদি এগুলোকে ভেরিফাই করতে ব্যর্থ হয়, এটা অত্যন্ত কষ্টের কথা। বেগম জিয়ার অসুস্থতার সুযোগে ভারতীয় আধিপত্যবাদী যেসব কুত্তারা রয়েছে, তারা যদি চারিদিকে ঘিরে এ ধরনের কথা বলে, তারেক রহমান সাহেব, মির্জা ফখরুল এবং দেশের আজকের যারা এসব কথার সাথে বিশ্বাস করেন, আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলি।
একটা সেনাবাহিনীকে ধ্বংস করার জন্য। ওই দিনই ধ্বংস করার পায় তারা শুরু হয় যেদিন জেনারেল মোস্তাফিজুর রহমানকে রিটায়ারমেন্ট থেকে ব্যাক করে রয়ের ওথ নেয়ার পরে তাকে সেনা প্রধান করা হয়। ওই দিনই বাংলাদেশ আর্মি ইনস্টিটিউশনের ভিতরে রয়ের গোড়াপত্তন শুরু হয়। ছিয়ানব্বই সালে আপনাদের মনে আছে, জেনারেল মোস্তাফিজকে রিটায়ারমেন্ট থেকে ডেকে রয়ের ওথ প্রথম নেওয়ানো হয় তাকে, রয়ের ওথ নেওয়ানোর পরে তাকে আর্মি চিফের দায়িত্ব দেওয়া হয়। দর্শকবৃন্দ, তারপরে শুরু হয় মোস্তাফিজের পরের থেকে কতগুলো, এখন দেখি কয়েক জায়গায় মন্তব্য দেয় ইকবাল করিম ভুইয়া, মবিন, আজিজ। চিন্তা করেছেন আর্মির স্ট্যান্ডার্ড কোথায় নামিয়ে নেয়ার পরে আজিজের মতো একটা দুষ্কৃতিকারী পরিবারের একটা হারামজাদা তাকে আর্মি চিফ বানানো হয়। তারপরে শফির মতো কাঙ্গাল, ভাতের কাঙ্গালকে আর্মি চিফ বানানো হয়। তারপরে কি তাই মইনের মতো একটা হুবড়িকে বেগম জিয়ার আপন ভাই সাইদ ইস্কান্দার ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য একটা লিলিপুট হারামজাদা মঈনকে সেনাপ্রধান বানায় এবং তার খেসারত যায় তারেক জিয়ার উপরে। তারেক জিয়াকে পিটিয়ে পঙ্গু বানানো হয়, তাকে অকথ্য ভাষায় নির্যাতন করা হয়েছিল। তারেক জিয়া, আপনি কি এগুলো ভুলে গেছেন? তারেক রহমান আপনার হাড় মাংস ভেঙ্গে গুঁড়া করেছে, এখন আপনি ওখানে বসে আছেন আর ওখানে বসে এখন পুল্লুক দিচ্ছেন। মানুষ পূর্ব ভুল থেকে মানুষ শিখে, ব্যর্থতা থেকে শিখে, সেটব্যাক থেকে মানুষ শিখে, জানে তারেক রহমান সাহেব। আপনি কি করছেন? গত সতেরো বছর আঠারো বছরে দেখি নাই আপনি লন্ডনে বসে কোন অন্য দেশের একটা সরকার প্রধান অথবা সাবেক সরকার প্রধানের সাথে আপনি দেখা করেছেন। কতগুলো ল্যাঙ্গট পরা হারামজাদাদের পাশে নিয়ে আপনি এখনো সাদির মতো বালছলদের পাশে নিয়ে আপনি রাজনীতি করছেন।
কাউসারের কয়সারের মতো লোকজনদেরকে পাশে নিয়ে আপনি রাজনীতি করছেন। বালছল কতগুলো বটতলার উকিল যারা দুই লাইন ব্রিফ লিখতে পারে না, তাদেরকে নিয়ে আপনি রাজনীতি করছেন। আর আজকে বলেন বাংলাদেশের জনগণকে নাকি সেনাবাহিনীর বিরুদ্ধে দাঁড় করিয়ে দেয়া হচ্ছে, এটা একটা ষড়যন্ত্র। এই এই কনক্লুশন আপনাকে কে দিয়েছে? বাংলাদেশের সেনাবাহিনী বাংলাদেশের মানুষের প্রাণের স্পন্দন, বাংলাদেশের সশস্ত্র বাহিনী বাংলাদেশের মানুষের মুক্তির প্রতীক, বাংলাদেশের সশস্ত্র বাহিনী বাংলাদেশের মানুষের অহংকার। বাংলাদেশের সেনাবাহিনী কারা? আমার ভাই বোন, আত্মীয় স্বজন, ভাইস্তা ভাইগনা, প্রতিবেশী, তারা বাংলাদেশ আর্মি। বাংলাদেশ আর্মির বিপক্ষে জনগণ যায় নাই। কাদের বিপক্ষে গিয়েছে? তারেক রহমান সাহেব কাদের বিপক্ষে গিয়েছে? ভারতের ল্যাঙ্গট পরা লাড্ডু খাওয়া কুত্তার বাচ্চা মোস্তাফিজের বিরুদ্ধে গিয়েছে, মইনের বিরুদ্ধে গিয়েছে, আজিজের বিরুদ্ধে গিয়েছে, শফির বিরুদ্ধে গিয়েছে, আজকে খানকির পোলা ওয়াকারের বিপক্ষে গিয়েছে।